Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শুক্রবার, আর ঘড়িতে প্রায় ছটা মতন বাজে। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর এখন বসেছি ভিডিও শ্যুট করতে। তো প্রথমে আমি চা বানিয়ে নেবো, চা খেয়ে নেবো, তারপরে তোমাদের সাথে দেখা করব। আর মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে, তো ও ঘুমাতে থাকতেই আমি সব ব্রেকফাস্ট টিফিন সব কিছু রেডি করে নেব। আর আজকেও তো ওর স্কুল আছে, কালকে থেকে আবার মানে ছুটি, কালকে রবিবার ছুটি থাকবে। তো আজকে স্কুল আছে, ও টিফিন রেডি করতে হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, ওকে ঘুম থেকে তুলে তারপরে ওকে মানে স্নান করিয়ে সব কিছু রেডি করাতে হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে চা বানিয়ে নিয়েছি, এই যে চা বানিয়ে নিয়েছি, আর এখানে দুধও বের করে রেখেছি ফ্রিজ থেকে, এটা গরম করব। আর এদিকে চা তো বানিয়ে নিয়েছি। আর আজকে দোসা বানাবো ব্রেকফাস্টে। এই যে ব্যাটার, এই যে ব্যাটার। তো আজকে ব্রেকফাস্টে দোসা বানাবো। অনেক দিন হয়ে গেছে প্রায় ব্রেকফাস্টে দোসা বানানো হয় না। তো ব্রেকফাস্টে দোসাটা বানাবো আর চাটনি বানাবো। তো প্রথমে চাটা খেয়ে নিই। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি এর মধ্যে কি কি কত যে মেজারমেন্ট নিই চালের আর ডালের, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তো দেখো এইটা একটা অন্য বাটিতে আমি অল্প করে নিয়ে নিচ্ছি, যতটা ব্যাটার লাগবে তত, তার কারণ ব্যাটারটা একটু পাতলা করতে হবে। তো যতটা আমার দোসা লাগবে বানাতে হবে ততটাই অল্প নিয়েছি। আর অল্প অল্প জল দিয়ে না এটাকে একটু পাতলা ব্যাটার করে নেবো, খুব একটা পাতলা করব না, তো সামান্যই পাতলা করব। তো চলো কি কি এর মধ্যে দিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ছোটো একটা গ্লাস নিয়ে নিয়েছিলাম। আর আজকে দিনটা তো শুক্রবার, শুক্রবার প্রায় ওই আমি এগারোটা নাগাদ চালটা ভিজিয়েছিলাম। তো এর মধ্যে ছোটো একটা গ্লাস নিয়ে নিয়েছি, যেই মানে যেই গ্লাস নেবে কিংবা বাটি নেবে কোনো একটা মানে একই মেজারমেন্টে যেন থাকে। তো এর মধ্যে নিয়েছি মানে গ্লাস, তো গ্লাসের মাপে নিয়েছি তিন গ্লাস যদি চাল নেওয়া হয় তো এক গ্লাস উড়দ ডাল নিতে হবে। তো আমি ওই এগারোটা নাগাদ মানে সব কিছু ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে ওই চারটে নাগাদ বিকেলবেলা চারটের সময় ওটাকে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছিলাম। তো পিষে নেওয়ার পরে এর এইটা ব্যাটারটা তৈরি হয়ে যায়। তো ব্যাটারটাকে এখন লবণ দিয়ে একটা বাসনে মানে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, ওর মধ্যে লবণ দিয়েছিলাম। আর জানো তো, যখন চাল ভেজাবে, চাল ডাল যখন ভেজানো হবে তখন অল্প মানে খুবই সামান্য কয়েকটা মেথি দানা দিয়ে দেবে, তাহলে না বলে ইডলি দোসা ভালো হয় বলে। তো মেথি দানাটা ভিজিয়ে দেবে, তারপরে পেশার সময় সব একসাথেই পিষে নেবে। আর ডালটা মানে প্রথমে পিষে নেবে, তারপরে চালটা পিষবে। তো এইভাবে ভালো করে তৈরি হয়ে যাবে ব্যাটার। আর তোমাদের টেস্টের মতন লবণ দিয়ে দেবে। ভালো করে ওটাকে ফেটিয়ে নিতে হবে, সুন্দর করে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে তোমার এইদিকে ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো ওই বিকেলবেলা চারটের সময় এরকম পিষেছিলাম, তারপরে সারা রাত মানে ওটাকে এ হতে দিতে হবে, মানে মজতে দিতে হবে। তো তারপরে সকালবেলা আমি প্রায় ওই নটা নাগাদ ব্রেকফাস্টটা মানে তৈরি করব। তো আজকের নটা নাগাদ না, মানে তাড়াতাড়ি তৈরি করেছিলাম, তার কারণ মেয়ের স্কুল আছে। তো এইভাবেই মানে ব্যাটারটা তৈরি করতে হয়। তো চলো এখন দোসাটা তো বানিয়ে নিলাম, আর এখন চাটনি বানাবো। তো এইদিকে কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর ওই যে ছোলা হয় ওইটা মানে ভাজা ছোলা কয়েকটা মানে ছাড়িয়ে নিয়েছিলাম। এদিকে ধনে পাতা নিয়েছি, কারি পাতা নিয়েছি, কয়েকটা রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কাটা দিলে না ভালো শরীরের পক্ষে, এতে শুকনো লঙ্কাও দিতে পারো। তো তারপরে দেখো এতে কীভাবে বানাচ্ছি। তো প্রথমে সাদা তেল দিয়েছি, আর এটা না একটু সাদা তেল দিয়েই বানাবে, যেহেতু সাউথ ইন্ডিয়ানরা বেশিরভাগ ওই কী জানি ওরা মনে হয় তিল তেল ইউজ করে, আর আমরা তো তিল তেল ইউজ করি না, তো ভেজিটেবল অয়েল এতে দিয়েছি। আর তারপরে ফোড়নে দিয়েছিলাম সর্ষে, কালো সর্ষে দিয়েছিলাম। তো সর্ষেটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে টমেটোটা দিয়ে দেবো, ভালো করে ভেজে নেওয়ার পরে কারি পাতা দেবো। আর কারি পাতাটা না আমি পরে দিয়েছি, তার কারণ কারি পাতা না তেলের ওপরে দিলে না ওটা না জ্বলে যাওয়ার চান্স থাকে, ওর সেন্টই উড়ে যাবে। তো তারপরে দেখো সব কিছু বাদবাকি যে ছিল সেইগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, সামান্য লবণ, টেস্টের মতন লবণ দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে ভেজে নেওয়ার পরে ওটাকে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পেস্টটা আমি করে নিয়েছিলাম। তো ভীষণই খেতে টেস্ট হয়েছিল। হয়তো ওদের মতন আমরা অতটা টেস্ট করে উঠতে পারি না, কিন্তু খাওয়ার মতন হয়। তো যাই হোক, এদিকে ব্রেকফাস্টটাও বানানো হয়ে গেছে আর টিফিনটাও রেডি করে দিয়েছি। তো ওই মেয়ের দোসাটাই অল্প ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, আর ওর না একটু ছিঁড়েই দিতে মানে চেষ্টা করি, তার কারণ ও স্কুলে একটু সুবিধা হবে। আর ওর ফল দিয়েছিলাম, আপেল দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে ওর টিফিন রেডি হয়ে গেছে, ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। তোর বাবা ও এখন খেয়ে বেরাবে স্কুলের জন্যে, তো ওকে রেডি করিয়ে দিচ্ছি। তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেছে, এখন মেয়ে স্কুলে যাবে। তো ওর যাওয়ার পরে এদিকে আমি দেখো স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিতে চলে এসেছি। আর এদিকে দেখো গাছের ফুল, তো গাছের ফুল মানে কয়েকটা গাছের ফুল হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো গাছের ফুল দিয়ে পুজোও দিয়ে দিলাম। তো আমি তো ওই টুকটাক করে ঠাকুরের কিছু কিছু জিনিস কিনছি, তো তোমাদের সাথে শেয়ার করব কী কী কিনেছি। গোপাল সোনার জন্যেও চুল মুকুট এসব কিনতে হবে, তো নেক্সট ব্লগে কিংবা তার পরের ব্লগে আমি দেওয়ার চেষ্টা করব। তো সব একসাথে বাজার করে উঠতে পারছি না, তার কারণ এইদিকে আমাকে ঘর সংসারও সামলাতে হয়, মেয়েকে দেখতে হয়, আবার বাজারে যেতে হয়। তো একদিনে সব বাজার করছি না, অনেকটাই সময় লেগে যায়, সব কিছু চুজ করতে না একটু সময় লেগে যায়। তো টুকটুক করে জিনিস কিনছি, তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এইদিকে দেখো রান্না করতে চলে এসেছি। তো এদিকে ডাল বানিয়ে নিয়েছি, আর দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা না এইদিকে গ্যাসে করে দিয়েছি, তার কারণ আমার ছোটো গ্যাসটা না একটু প্রবলেম হচ্ছে, খুবই আস্তে জ্বলছে, তো ভাত হতে একটু দেরি হয়ে যাবে। আর হয়তো আজকে না মানে সাউন্ড আসতে পারে, আমি ভয়েস দিচ্ছি, তার কারণ আমি দিওয়ালির দিন ভয়েস দিচ্ছি। আমি ভিডিও তো শ্যুট করেছিলাম, কিন্তু ওই ভয়েস দিতে আমার মানে এডিটিং করতেই আমার অনেকটাই দেরি হয়ে যায়, সময় করে উঠতে পারি না, মেয়ে থাকে তো সাথে, এই ভয়েস দিতেই আমার একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, দিওয়ালির দিন ও মানে ও দিদিদের সাথে না ও না বাইরে খেলছে, তো তাই আমি একটু ভয়েস দিতে পারছি। তো পটাকার আওয়াজ, তারপরে একটু বাচ্চাদের সাউন্ড আসতে পারে, তো প্লিজ একটু মানিয়ে নিও। যাই হোক, এদিকে ডাল হয়ে গেছে আর ভাতটা হচ্ছে। আর এদিকে দেখো কলমি শাক এনেছিল হাজব্যান্ড, তো সেটাই ভেজে নেব। আর এই কলমি শাকটা আমি রাত্রির বেলায় বেছে তারপরে কেটে রেখেছিলাম, সকালবেলা শুধু ওটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আর দেখো এদিকে কলমি শাকটাও বসিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো রান্না করে নিচ্ছি ঝটপট করে, মেয়ের আসারও সময় হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে কলমি শাকটাও হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা করেছি। আর জানো তো হাজব্যান্ড বলছিল যে ওই বেগুন ভর্তা করতে, তো ফোন করে আমাকে জানাচ্ছে যে একটু বেগুন ভর্তা করো। তো যাই হোক, তারপর ওইদিকে বেগুন ভর্তা করলাম। তো দেখো এদিকে চলে এসছে মেয়ে স্কুল থেকে, খুব ঝটপট করে রান্না করেছি। তো মেয়ে এদিকে চলে এসছে, আর এসেই মানে আমার প্রত্যেক দিন স্কুলে কী হয় না হয় আমাকে অনেক কিছু বলে শোনায়। তো এইখানে মনে হয় ও কিছু আবদার করছিল, কোনো চকলেটে কিছু আবদার করছিল, আমার খুব একটা মনেও নেই, এত দিন পরে যদি ভয়েস দিতে বসি তো কী বলছিল খুব একটা মনে আসছে না। যাই হোক, তারপরে এদিকে ওকে ফ্রেশ করিয়ে আর ফল কেটে দিয়েছিলাম। তো ড্রাগন ফ্রুট আনা হয়েছিল, সেটাই কেটে দিয়েছি, আর পেঁপেও। তো ড্রাগন ফ্রুট খাওয়ার জন্য খুবই তো এক্সাইটেড ছিল, কিন্তু দেখো লাস্ট পর্যন্ত না খাইনি ড্রাগন ফ্রুট, ভালোই লাগেনি, মানে খুব একটা মিষ্টি ছিল না, জল জল মতন ছিল। আর পেঁপেটাও বসে খাচ্ছিলাম আমি আর মেয়ে বাইরে বসে, মানে ওই বারান্দাতে বসে। তো মাঝে মাঝে এরকম বারান্দায় বসি, ভালো লাগে বসলে, খুব একটা না টাইম হয়ে ওঠে না, মানে সকালের দিকে তো একটুও টাইম হয় না, বিকেলবেলা তাও একটু টাইম থাকে, মানে মেয়ে ঘুম থেকে উঠে যখন একটু বাইরে বসি, তো এরকম বসে একটু এই ফল খাওয়া কিংবা কোনো রকম একটু ওই চানাচুর এসব মানে টুকটাক জিনিস এইরকম খাই। তো যাই হোক, দেখো এইদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো এখন ভাত খাবো আমরা। আর এইদিকে দেখো মেয়ে খেলা করছে। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখাবে নেক্সট ব্লগে।